যাদের সন্তান দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করে তারা সকলেই অবগত, খুব শীঘ্রই প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এক্ষেত্রে আপনারা বাংলা বিষয়ের দ্বিতীয় শ্রেণীর প্রশ্ন কেমন হতে পারে সে সম্পর্কে একটি ধারণা নিয়ে আপনার সন্তানকে পরীক্ষা বা মূল্যায়নের জন্য প্রস্তুতি করাতে পারেন। এক্ষেত্রে প্রথমেই একটি কবিতা লিখতে আসবে, কবির নাম উল্লেখ করে। তারপরে 2 নম্বরে দেখতে পাচ্ছেন কার যোগ করে শব্দ বানাও। এখানে বিভিন্ন ধরনের বর্ণ দেখতে পাচ্ছেন, সেই বর্ণের সাথে কার যুক্ত করতে হবে, অর্থাৎ আকার রসিকার এগুলো যুক্ত করতে হবে। যেমন প্রথমেই ত এবং মূর্ধন্য রয়েছে, অর্থাৎ আমরা ত এর সাথে রিকার যদি যুক্ত করি তাহলে শব্দটি হবে তৃণ। এভাবে আপনার সন্তানকে এগুলো অনুশীলন করাবেন। নাম্বার 3, যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে, যেমন ন যোগ ট, স যোগ ত, এভাবে যুক্তবর্ণ লেখা শিখবেন। পরবর্তীতে হচ্ছে যুক্তবর্ণ দিয়ে শব্দ লিখো। এখানে বিভিন্ন ধরনের যুক্তবর্ণ দেখতে পাচ্ছেন এবং এগুলো দিয়ে শব্দ লেখা শেখাতে হবে। নাম্বার 5, বিপরীত শব্দ, এবং এখানে যে কোনো 5টি লিখতে এসেছে, কিন্তু এখানে পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে সেখানে একটি বা দুইটি বেশি থাকবে, সেখান থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 6 নাম্বার, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো 5টি, এবং নম্বর হচ্ছে 20। এভাবে নম্বর বন্টনগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কোন প্রশ্নে কত নম্বর। নাম্বার 7, নিচের যে কোনো একটি বিষয় অবলম্বন করে 5টি বাক্য লিখো বা অনুচ্ছেদ লিখো, এভাবে আসবে। এখানে দুটি বিষয় রয়েছে, আমার বিদ্যালয় ও আমার প্রিয় প্রাণী। এখান থেকে যে কোনো একটি বিষয় থেকে 5টি বাক্য বা একটি অনুচ্ছেদ লেখা অনুশীলন করাবেন।
সবশেষে রয়েছে নিজের পরিচয় দিয়ে ফর্মটি পূরণ করতে হবে, অর্থাৎ আপনার সন্তানের নাম, মাতার নাম, পিতার নাম, শ্রেণী, রোল নং, এছাড়াও বিদ্যালয়ের নাম, জেলা, উপজেলা, এগুলো অবশ্যই অনুশীলন করাবেন। আশা রাখছি এই নমুনার আলোকে দ্বিতীয় শ্রেণীর প্রশ্নপত্র তৈরি করা হবে।